নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন প্রত্যেক বন্ধুই কিন্তু গ্রহণ করুন, অগ্রিম আমি জানিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি জমি, পিচ রাস্তার গায়ে, কারেন্ট, কেবিল, জল সমস্ত কিছুই অ্যাভেলেবেল রয়েছে। প্লাস তিন কাঠা জমি রয়েছে, সেখান থেকে দেড় কাঠা করেও আপনারা যে কোনো দুই ব্যক্তি কিনতে পারবেন এবং দাম অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ষোলো ফিট চওড়া পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি এই দিকটি সোজা চলে গেছে চম্পাহাটি স্টেশন, এখান থেকে মাত্র চার কিলোমিটার। এটি হচ্ছে চম্পাহাটি টু বারুইপুর উত্তরভাগ মেন রোড, এটা অর্থাৎ বারুইপুর টু ক্যানিং হাই রোডের সঙ্গে যুক্ত এবং কাছাকাছি। এখান থেকে এই দিক দিয়ে গেলে পাঁচ মিনিটে আপনারা টু ওয়ে বাইপাস পেয়ে যাবেন এবং সেখানে বিশাল বড় মার্কেট তৈরি হচ্ছে এবং খুবই সুন্দর একটি পরিবেশ কিন্তু ওখানে তৈরি হচ্ছে, আপনারা আসলেই দেখতে পাবেন। আর এই দিক দিয়ে সোজা চলে গেলে বারুইপুর জংশন পৌঁছে যেতে পারবেন মাত্র সাত কিলোমিটার ডিস্টেন্স। তো বন্ধুরা, এটি মূলত হিন্দু এলাকা। আর এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইন, কেবল লাইন, এবং নিচেতে রয়েছে টাইম কলের জল, সমস্ত কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আসবেন, জাস্ট এখানে বাড়ি করবেন, করে সঙ্গে সঙ্গে সমস্ত কিছু সুবিধা কিন্তু পেয়ে যাবেন। আর এই জমিটি কিন্তু বিক্রয় হবে। আমি জমিটি নিশ্চয়ই দেখাবো বন্ধুরা। বিশেষ করে আমার যেসব বন্ধুরা বারে বারে ফোন করছেন, দাদা একদম কম প্রাইসের মধ্যে, আমাদের বাজেট খুবই কম, সেই সব বন্ধুদের জন্যই কিন্তু আমি এই তিন কাঠা জমিটি নিয়ে এসেছি। আপনারা একেবারেই কিন্তু মিস করবেন না। তো বন্ধুরা, আমি সীমানাটা দেখিয়ে দিই। এই হচ্ছে পাশের বাড়ি রয়েছে, পাশের বাড়ির বাউন্ডারি বেড়া বাঁশের, এবং এখান থেকে স্ট্রেট করে এইভাবে এই পর্যন্ত। এবং এই যে মাটি ফেলা রয়েছে, পাশের অন্য একটি লোক তিন কাঠা নিয়েছে, তিনি মাটি ফেলেছেন। তার পাশ থেকে এই যে বক্সটা পড়ে রয়েছে, খুব সুন্দর একটি ফ্রন্টেজের তিন কাঠা জমি।
তো বন্ধুরা, এই তিন কাঠা জমি থেকে আপনারা কিন্তু দেড় কাঠা দেড় কাঠা করে যে কোনো দুই ব্যক্তি কিন্তু কিনতে পারবেন, বা আপনারা তিন কাঠা একসঙ্গে কিনতে পারবেন। দামও অত্যন্ত কম বন্ধুরা, এবং সুযোগ সুবিধা এখানে বিশাল রয়েছে। পিচ রাস্তার গায়ে কারেন্ট কেবিল সবই পেয়ে যাচ্ছেন। এই রাস্তাতে টোটো চলে। এখান থেকে আপনারা যদি দশ মিনিট টোটোতে বসেন তাহলে উত্তরভাগ বাস স্ট্যান্ড পৌঁছে যাবেন। সেখানে গেলে ব্যাংক, এটিএম, বিশাল বড় বাজার, nursing home, A to Z সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন। এবং কাছাকাছি হাই স্কুলও রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে, বা পাবলিক স্কুলও রয়েছে বাচ্চাদের, সমস্ত কিন্তু অ্যাভেলেবেল এখানে রয়েছে। তো বন্ধুরা, আমি আশপাশটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, আশপাশে কিন্তু পাশেই একটি ঘর রয়েছে, দীর্ঘদিন বসবাস করে, এবং তার পাশেই আরেকটি রয়েছে বিশাল বড় আড়াই বিঘের প্রজেক্ট রয়েছে বাগানবাড়ি টাইপের। এবং আশপাশে প্রচুর জমি বন্ধুরা এখানে বিক্রয় হচ্ছে। তো আপনারা আসুন, এই দেখুন, এটি হচ্ছে জল ট্যাঙ্ক। এই জল ট্যাঙ্কের জলই কিন্তু সারা পাড়াতে কিন্তু সরবরাহ হয়। তো আমি জমির দাম কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এবার। আর এই হচ্ছে জমি, পিচ রাস্তার গায়ে। টোটাল জমিটির দাম আছে মাত্র দু লাখ টাকা। তিন কাঠা জমির দাম দু লাখ টাকা। আপনারা দেড় কাঠা করে জমি পাবেন মাত্র এক লাখ টাকায়। এক লাখে দেড় কাঠা জমি, দুটো প্লট হবে, এক লাখে দেড় কাঠা জমি। তো আপনারা দ্রুত আসুন, যেসব বন্ধুরা ভাড়াতে আছেন বা যাদের পারিবারিক খুবই সমস্যা থাকার, সেসব বন্ধুরা কিন্তু আগে আসুন। আগে আসার ভিত্তিতে কিন্তু আপনারা এই জমিটি পাবেন। খুব সুন্দর পজিশন, হালকা একটু মাটি ফেলে নিলেই পাশের যে জমির মালিক সে যেরকম তিন কাঠা নিয়ে মাটি ফেলে ভরাট করেছে, উনি বাড়ি করবে, এই বর্ষার পরেই বাড়ি করবে। তো আপনারাও এই তিন কাঠা জমিটা কিনে নিয়ে সুন্দর করে মাটি ফেলে বাড়ি করতে পারেন, বা দেড় কাঠা নিয়েও আপনারা বাড়ি করতে পারেন। বন্ধুরা, হিসাব করে দেখবেন যে মাসে মাসে যে ভাড়াটা আপনাদের দিতে হয় ঘর ভাড়ার পিছনে, সেই ভাড়ার টাকা দিয়ে কিন্তু আপনারা যদি এক লাখ টাকা দিয়ে দেড় কাঠা জমি কিনে রাখেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রচুর বুদ্ধিমানের কাজ হবে। তো বন্ধুরা, একদম দেরি করবেন না। আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর এবং ভিডিওর স্ক্রিনে আমি চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। তো এটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ষাট কলোনি গ্রাম। দেখুন বন্ধুরা, এই প্লটটি কিন্তু বিক্রয় হবে।
তো এখানে আসতে হলে আপনারা শিয়ালদহ থেকে বারুইপুর লোকাল ধরে আপনারা বারুইপুর নেমে একটি গাড়ি ধরে এখানে আসতে পারবেন এবং চম্পাহাটি স্টেশন থেকেও একটি গাড়ি ধরে আপনারা এখানে আসতে পারবেন খুবই সহজে। তো বন্ধুরা, আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর কিন্তু দিয়ে দিচ্ছি, আপনারা যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।